এ রিগরে কচ, হ্যালো ফ্রেন্ড বলে দাও, হ্যালো ফ্রেন্ড। এ কে বলে তো? এ তো জানো কে। আর এ হচ্ছে আমার দাদার ছেলে। আমি বাবার বাড়িতে এসেছি, মাছ কাটা হচ্ছে। আমার মা মাছ ঠিক করে ফ্রিজে রাখা হবে, এখনই রান্না হবে। বৌদি সেখানে রান্না করছে। আর এই যে সাহেব এখানে বসেছেন, মোবাইল দেখছেন এখানে। কি রান্না হবে গো মা?
মাছের টক।
ওই কি গো কচ, এদিকে আসা। আর আমার বাবা হচ্ছে এখানে ঘুমিয়েছে। এখানে আমার বাবার পা কেটে গেছে। বাবা দেখাও, পা যে হয়ে গেছিল। দেখো, অ্যাক্সিডেন্ট হয়েছিল, পাটা পুরো সেলাই পড়েছে, এই যে ফুলে গেছে, রস বেরাচ্ছে না বাবা? রস বেরাচ্ছে না? এ হচ্ছে সাহেব, কিছু কাজকর্ম নেই, এসে ঘুমিয়েছে। কচ, এদিকে আসা। এসে পৌঁছে বদমা। কচ, হাই বলে দাও সবাইকে। কেমন আছো সবাই? এ দাদা, এ আমার দাদার ছেলে, খুব বদমাস। এ কচ, আমরা বিকালে ঘুরতে যাব, আমরা বিকালে ঘুরতে যাব। দুজন পড়ে গেছে তো, তাই জন্য এখন খেলাতে একদম ইয়ে হয়ে গেছে। খেলা করছে দেখো সবাই। তোমার কি মানে ফ্রিজের জল না হলে হয় নানি? হ্যাঁ, ফ্রিজের জল না হলে হবে নানি? কি কি মাছ? এটা হচ্ছে, এটা কি মাছ? সিলভার কাপ না? সেটা সিলভার কাপ। এটা কি রেঙ্গুরুলি? এটা মাছের তেল, এটাও সিলভার কাপ। কে কে বন্ধু কে বন্ধু আছে? এ বন্ধু নি।
ମୁଁ ତ କାଜରେ ରହିବି।
এ হচ্ছে বন্ধু। তুমি কি মাছের কি খাবে?
আমি ঘরে যাবো। ଯିବ ନା ଯିବନି ତୁମେ?